হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে বিদ্যুৎ বিলের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। গ্রাহকদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার মেসেজ দেওয়া হচ্ছে, বন্ধ করে দেওয়া হবে বিদ্যুৎ সংযোগ ব্যবস্থা। আসল খবর জানতে পুরো ভিডিও দেখুন, পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন দপ্তরের তরফ থেকে রাজ্যের সবাইকে ফোনে ইলেকট্রিক বিল সংক্রান্ত এস এম এস পাঠানো হচ্ছে। আপনার কাছেও কি গেছে সেই এস এম এস? কেন পাঠানো হচ্ছে সেই এস এম এস নিয়েই আজ আপনাদের বলবো। হঠাৎ করে আপনার মোবাইলে এস এম এস বা কল বা হোয়াটসঅ্যাপে এস এম এসে এসেছে বিদ্যুৎ বিল সংক্রান্ত, বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হবে বলে। আপনিও কি এই নিয়ে বিচলিত? W B S E D C L electric bill S M S found alert for customer. বিচলিত হয় স্বাভাবিক ব্যাপার, এমন অ্যালার্ট অনেকের কাছে আসছে, তবে ভয়ের না পেয়ে আগেই এই অ্যালার্ট সত্য না মিথ্যা যাচাই করে নিতে হবে। আমরা সকলেই জানি যে পশ্চিমবঙ্গের আশি থেকে পঁচাশি শতাংশ এলাকায় এই সরকারি কোম্পানি বিদ্যুতের সরবরাহ করে থাকে, আর এই জন্যই রাজ্যের বেশিরভাগ মানুষের কাছে এটাই একটি খুবই চিন্তিত হওয়ার খবর। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হচ্ছে, মোবাইলে কল, এস এম এস বা হোয়াটসঅ্যাপের মারফত এই ধরনের অ্যালার্ট পাঠানো হচ্ছে মানেই তা সত্যি করে এমনটা নয়। বর্তমান যুগে ডিজিটাল হয়েছে, আর এতে সাইবার প্রতারণার দৌরাত্ম্যও বেড়েছে। আর তাই পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন সংস্থার তরফ থেকে একটি এস এম এস সবাইকে পাঠানো হচ্ছে। এর পেছনে নির্দিষ্ট কারণ রয়েছে। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার এই ধরনের ভুয়ো এস এম এস পাঠিয়ে অনেকের গ্রাহকদের প্রতারণা করা হচ্ছে। গ্রাহকদের সতর্ক থাকার নির্দেশ। সম্প্রতিকালে এমন ধরনের বেশ কিছু ঘটনার দিকে নজর রাখলে দেখা যাবে গ্রাহকরা তাদের ঠিক সময়ে বিল দেওয়া সত্ত্বেও তাদের কাছে এস এম এস, কল বা হোয়াটসঅ্যাপে তথ্য পাঠানো হচ্ছে। এই ধরনের এস এম এস বা কল দেখে তড়িঘড়ি ব্যবস্থা গ্রহণ করতে গিয়ে প্রতারকদের মুখে পড়তে হয়েছে অনেক মানুষকে। আসলে এই ধরনের ঘটনার প্রতারণার মেসেজ করে সাধারণ মানুষের কাছ থেকে পয়সা হাতিয়ে নেওয়ার নতুন ফাঁদ পেতেছে। ইলেকট্রিক বিল নিয়ে সতর্ক থাকুন। এই পরিস্থিতিতে দিকে নজর রেখে wbsedcl প্রত্যেক গ্রাহকদের সতর্ক করার জন্য সব গ্রাহকদের ফোনে একটি করে সতর্কবার্তা পাঠাচ্ছে। সেই এস এম এসে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে বিদ্যুৎ বিল সংযোগ বিচ্ছিন্ন করা হবে এমন কল বা এস এম এস করে কাউকে বিদ্যুৎ বন্টন নিগম কারো সাথে যোগাযোগ করার কথা বলে না। তাই এস এম এস যদি আপনার কাছেও এসে থাকে তাহলে সেটি ভুয়ো। মেসেজটি সত্যি নাকি ভুল তার জন্য এক নির্দিষ্ট উপায় জানিয়ে দিয়েছে তরফ থেকে। এই যে মেসেজ করা হয়েছে তা হলো বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার জন্যে wbsedcl কখনো কল, এস এম এস বা হোয়াটসঅ্যাপে এস এম এসের মাধ্যমে কার সাথে যোগাযোগ করে না। যখনই wbsedcl এর এস এম এস পাঠায় এর প্রেরক আইডি হলো wbsedcl.
বা ডাব্লিউবিএসইডিসি। অর্থাৎ যদি এই ধরনের কোনো মেসেজ যায় তাহলে ডাব্লিউবিএসইডিসিএল আইডি থেকে যাবে। সুতরাং এমন মেসেজ বা ফোন এলে প্রতারণার মুখে পড়ার আগে সতর্ক হওয়া উচিত। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।